এখন এখন লোকজন ধরে দাঁড়িয়ে আছে কি দরজা এবার আমরা নজর রাখতে চলেছি সাগরদিগের গোবর্দনডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের দিকে রাজ্যের মুখ্যমন্ত্রী যেখানে বারংবার বলছে আধিকারিকদের সঠিক সময়ে অফিসে যেতে সেখানে দেখা গেল অনিয়মের চিত্র জনসাধারণ এসে হচ্ছে হয়রানির শিকার পঞ্চায়েতে আসার নিয়ম হচ্ছে সকাল সাড়ে দশটা অথচ ঘড়ির কাঁটায় সাড়ে এগারোটা বাজলেও পঞ্চায়েতে কোনো আধিকারিক থেকে পঞ্চায়েত কর্মীর পাত্তা নেই প্রতিটি ঘরে ঘরে দরজায় তালা লাগা শিকার অঞ্চলের জনগণ যার প্রধানকে ফোন করলেও তিনি ফোন রিসিভ কি বলছেন বিস্তারিত থেকে হবে

প্রসেসিং এ ফেলতে হয়েছে আমার একটা কাগজ পাবো তা প্রসেসিং এ ফেলতে হয়েছে আচ্ছা আপনার নাম আমার নাম বাপ্পা কোন বাড়ি বাড়ি ঘুরে যাব আচ্ছা প্রত্যেক দিন এরকম 12টার পরে অফিস আছে যে দিন আমি এসেছি মনে টাইমে কেউ আসে না এটা আচ্ছা টাইমে আসে না চাইতে অফিসের লোক আসে নি কেউ 10টা থেকে দাঁড়িয়ে আছে 10টা থেকে 2 ঘন্টা দাঁড়িয়ে আছেন কি কাজ করবেন আপনারা এতজন সবাই দাঁড়িয়ে আছেন তো অফিসে এখনো স্টাফ আসেনি দরজা খোলেনি কি বলবেন বিষয়টা

আমরা এসে দেখলাম যে এখানে একশো লোক লাইন ধরে দাঁড়িয়ে আছে পরিষেবার জন্য অথচ পঞ্চায়েতে এখনো পর্যন্ত একটা স্টাফ আসেনি সব ঘরে দরজায় তালা মারা কি বলবেন আমি একটাই কথা বললাম সেটা সম্পূর্ণ দায়িত্ব প্রধানের সেই বিষয়টা প্রধান ভালো বলতে প্রত্যেকটা জনসাধারণকে বলবো আপনারা সাজা হন অফিসে আসুন সময় মতো এবার পঞ্চায়েত ঘেরাও করুন তারপরে আপনাদের মাধ্যমে জনসাধারণকে আমি আপনার নাম আমার নাম মনোজিৎ মন্ডল বিশ্বনাথ ধন্যবাদ আপনার পঞ্চায়েতে আসার টাইম কটায় তাহলে এখন ভাজছে বারোটা এত দেরি কেন ও এলাকাবাসীর অভিযোগ ওরা লাইন ধরে প্রায় দু ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে প্রতিনিয়ত ওরা পরিষেবার জন্য আসছে অথচ বারোটা একটা না হলে কোনো স্টাফ আসছে না কি বলবেন আমরা দেখলাম আপনিও বারোটার পরে আসছেন কি আপনি যদি সময় সচেতন না হন তাহলে জনগণ কি বুঝবে আপনার কাছ থেকে কি শিখবে আপনার কাছ থেকে এখন এসার ইহার কাজ চলছে বি এর সঙ্গে সাক্ষাৎ করতে আচ্ছা আপনি না হয় বি এর সঙ্গে সাক্ষাৎ করছেন বাকি স্টাফগুলো কী ব্যাপার ওদের ব্যাপার সব ঘরে এখনও তালা বাড়া পনেরো বারোটা বাজছে আপনি এই পঞ্চায়েতের একটা গুরু দায়িত্বে রয়েছেন ওদের ব্যাপার ওদেরও বলবে মনে খেয়াল খুশি মতো চলবে বিশারিয়ারটাও তাতে আমাকে দেখতে হবে আপনি দেখছেন কিন্তু আরও যারা রয়েছে আপনি তো একটা গুরু দায়িত্বে রয়েছেন সেক্রেটারি তাহলে আপনার কি দায়বদ্ধতা নেই পঞ্চায়েতের প্রতি

আমি একজন সাইডে কাজ করছিলাম আজকে দেরি করেছি আজকে ঠিক আছে সাইফউন্ডেশন